স্বামী স্ত্রীর ঝগড়ার মাঝে 2 মাসের শিশুপুত্রকে খুন করার অপরাধে বাবার 10 বছরের সশ্রম কারাদণ্ড। পুরুলিয়া জেলা আদালতের থার্ড কোর্টের বিচারক শ্রী অম্বরীশ ঘোষ এই সাজা ঘোষণা করেন। ঘটনার সূত্রপাত গত 4 অগস্ট 2022 সালে স্ত্রী নিহারি রুহিদাস তার ভাইয়ের সাথে বাপের বাড়ি যেতে চাইলে শেফালির স্বামী সাগর রুহিদাস তার 2 মাসের শিশুপুত্রকে যেতে দেবে না বলে দাবি করে। স্ত্রী ভাইয়ের সাথে বাপের বাড়ি যাওয়ার চেষ্টা করলে সাগর 2 মাসের শিশুটিকে মায়ের কোল থেকে ছিনিয়ে নেয়, পরে মাটিতে আছড়ে দেয় বলে অভিযোগ। তারপরই ঘটনাস্থলে শিশুটির মৃত্যু হয়। অভিযুক্ত স্ত্রী নেহারি রুহিদাস স্বামীর বিরুদ্ধে টামনা থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে সাগর রুহিদাসকে গ্রেপ্তার করে টামনা থানার পুলিশ।
মূলত ঘটনাটা কি ছিল?
ঘটনাটা ছিল আপনার 4/8/2022 তারিখে আপনার নিহারি রুইদাস একটি অভিযোগ করছেন তার স্বামী সাগর রুইদাসের বিরুদ্ধে। কি অভিযোগ? 2 মাসের বাচ্চা একটা কোলে ছিল, বাচ্চাটাকে নিয়ে যেতে চাইছিল সে তার বাপের বাড়িতে, তার বাপ, তার মা এবং তার ভাই নিয়ে যেতে এসেছিল। ফোন করে ডাকে স্বামী যে যাবে। তারপর এসে ও বাচ্চাটাকে তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে বলছিল যে, মানে নিজের স্ত্রীর কোল থেকে ছিনিয়ে নিয়েছিল কেন, যে না আমি যেতে দেবো না। এই নিয়ে একটা ঝগড়া অশান্তি দুজনের মধ্যে হয়। তখন সে বাচ্চাটা তার স্ত্রীর কোল থেকে নিয়ে 2 মাসের বাচ্চাটা মাংসপিণ্ড, যেটা আজকে জজ সাহেব বারবার উল্লেখ করেছে একটা মাংসপিণ্ড, সেটাকে নিয়ে আছড়ে ঘুরিয়ে ঘুরিয়ে আছড়ে মেরেছেন শক্ত জায়গায়। সাথে সাথে তার মাথার ঘিলু বেরিয়ে গেছে এবং মানে কি অবস্থা যে হয়েছে সেটা আজকে ব্যক্ত করলেন জজ সাহেব। বলছেন একটা মাংসপিণ্ড ছেলেকে যে করে সে কি না করতে পারে। তাই আজকে মাননীয় জজ সাহেব 10 বছরের সাজা এবং কোনো ফাইন টাইন দেননি, সর্বোচ্চ সাজা 10 বছর, সেটাই ব্যাখ্যা করেছেন, দিয়েছেন।
কোন কোর্টে হলো? কোন কোর্টে হলো?
এটা ADG third court,
বিচারক
বিচারক দিয়েছেন। এবং আজকে দীর্ঘ 22 সাল থেকে ছেলেটিকে আসামি ভিতরে ছিল, জামিনের নানা রকম বাহানা করেছিল, নানা রকম বাহানা, কিন্তু জজ সাহেব জামিন দেননি এবং আমিও যাতে জামিন না পান, ঠিক বিচার পান ছেলের মা, এবং সমাজে যেমন একটা বার্তা যায় যে এটা করা খুবই অন্যায়, এটা অনৈতিক, একটা বাচ্চা শিশুকে হত্যা করা, এটা সমাজের কাছে বার্তা যায়, তার জন্য আমি প্রাণপণ লড়াই করেছি এবং সেটাই আমি সার্থক হয়েছি।
আপনার নাম?
অমিয় কুমার ব্যানার্জি, সরকারি উকিলবাবু।